সুপ্রিয় দর্শক বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে এই শনি মহারাজ দু হাজার ছাব্বিশ সালে গোচর হতে চলেছে। আর দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে শনি মহারাজ গোচর হবে। তার জন্য সমস্ত রাশির জাতক জাতিকাদের উপর ভালো খারাপ উভয় প্রভাব পড়তে দেখা যাবে। কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়বে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তাই জ্যোতিষশাস্ত্র মতে ছাব্বিশে বিরাট উন্নতির সুযোগ আসতে চলেছে। কোন কোন ক্ষেত্রে সফলতা আসবে, কোন কোন ক্ষেত্রে সমস্যা আসবে, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। সাতাশটি নক্ষত্রের মধ্যে এই শনি মহারাজ ন্যায়ের দেবতা, কর্মফলের দেবতা বেরতি নক্ষত্র ও উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। আর এই বেরতি নক্ষত্র কি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কি, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তারপরে আপনাদেরকে বলবো যে আপনার কেমন যাবে আপনার রাশি অনুযায়ী। তাই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে ভিডিওটি শুনবেন অবশ্যই, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি কথা আপনারা স্কিপ করবেন না, কারণ আপনারা স্কিপ করে এগিয়ে গেলে আপনাদের কিন্তু লস, আর আপনারা শুনলে অনেক কিছু জানতে পারবেন। তাই পুরোটা শেষ পর্যন্ত শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়। চলুন কি বলছে জ্যোতিষশাস্ত্র মেষ রাশির সম্পর্কে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে দু হাজার ছাব্বিশ সালের গোড়াতেই শনি মহারাজ গুরুত্বপূর্ণ গোচর হতে চলেছে। আর জ্যোতিষশাস্ত্রে শনিদেব হলেন ন্যায় বিচার কর্মফলের দেবতা। তিনি কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকেন সকলকে, এবং তার দৃষ্টিতে ধৈর্য শৃঙ্খলার মাধ্যমে জীবনে উন্নতি ঘটে। শনি গ্রহকে প্রায়শই একজন শিক্ষক হিসাবে দেখা হয়, যিনি কঠোর পরিশ্রম, দায়িত্ববোধ শেখান এবং তার ফলের মাধ্যমে জীবনে বৃদ্ধি পরিপক্কতা আনেন। জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনি নক্ষত্র গোচর করবে। আর শনি অর্থাৎ কুড়ি জানুয়ারি অর্থাৎ দু হাজার ছাব্বিশ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের স্বামী স্বয়ং শনিদেব। আর শনি নিজের ঘরে বড়সড় বদল নিয়ে আসবে। এরপর শনি সতেরোই মে আবার বেরতি নক্ষত্রে প্রবেশ করবে। এছাড়াও উত্তর ভাদ্রপদ হল জ্যোতিষশাস্ত্রের ছাব্বিশতম নক্ষত্র, যা মীন রাশির তিন ডিগ্রি কুড়ি থেকে ষোলো ডিগ্রি চল্লিশ পর্যন্ত বিস্তৃত। আর এই নক্ষত্রের অধিপতি হচ্ছে শনি এবং প্রতীক হল একটি শবযাত্রার পেছনের পা। এই নক্ষত্রের সাথে জড়িত বৈশিষ্ট্যগুলি হল গভীর জ্ঞান, ধৈর্য, শৃঙ্খলার পাশাপাশি অর্থাৎ শান্তিপ্রিয়তা, উচ্চাকাঙ্ক্ষা এবং কখনো কখনো অলসতা বা প্রতিশোধ পরায়ণতা। আর এই নক্ষত্রটি কেরিয়ারের জন্য খুবই ভালো এবং এই নক্ষত্রের মানুষেরা সাধারণত লাভজনক অবস্থান ধারণ করে, যা বৃহস্পতির দ্বারা শাসিত। এছাড়াও মীন রাশির সাথে প্রচুর সম্পদ নিয়ে আসে। জন্ম তালিকায় শুভ গ্রহের সমর্থনের কারণে এই নক্ষত্রের জন্মগ্রহণকারী ব্যক্তিরা আধ্যাত্মিক হন। সব যাত্রার খাটের পেছনের পা হল উত্তর ভাদ্রপদ নক্ষত্রের প্রতীক। এটি মৃত্যু, স্বপ্ন, আধ্যাত্মিক চেতনার গভীরে প্রবেশের ইঙ্গিত দেয়। এটি আরও নির্দেশ করে যে এই নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিরা জীবনের শেষ ভাগে রূপান্তরের মধ্য দিয়ে যাবেন। এই নক্ষত্রের প্রতীক হিসাবে জলে সাপ জাগরণ আধ্যাত্মিক পথে ধীরে ধীরে অগ্রগতির প্রতিনিধিত্ব করে এই নক্ষত্রের। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বৈশিষ্ট্য। উত্তর ভাদ্রপদ এবং লগ্নি শারীরিক বৈশিষ্ট্য নির্ধারণ করে। এই নক্ষত্রের পুরুষরা সবচেয়ে মনোমুগ্ধকর, নিষ্পাপ চেহারার হন, যাদের হাসি আপনার হৃদয় গলে নিতে পারে। এই নক্ষত্রের মহিলারা মাঝারি উষ্ণতা, স্থূলকর দেহ, বড় বড় চোখ বিশিষ্ট হন। এই নক্ষত্রের বৈশিষ্ট্য হল শান্ত, সংযত স্বভাবের, তবে তাদের মেজাজ দৃঢ় থাকে। এই নক্ষত্রের পুরুষদের নাকের ডগায় রাগ থাকতে পারে। এক সেকেন্ডে তারা ক্রোধে পূর্ণ হতে পারে, কিন্তু পরের মুহূর্ত তা কমে যায়। এই নক্ষত্রের মহিলারা শান্ত স্বভাবের অধিকারী হন। তাদের চারপাশের মানুষের জীবনে প্রাচুর্য বয়ে আনেন বলে পরিচিত। তারা সাধারণত আর্থিকভাবে সফল এবং তাদের লাভজনক কেরিয়ারে দুর্দান্ত একটি বোনাস। এই নক্ষত্রের পুরুষরা তাদের ভালোবাসার মানুষের জন্য ত্যাগ স্বীকার করতে পারেন।
কেরিয়ার ও পেশাদার স্নেহ। উত্তর ভাদ্রপদের পুরুষরা খুব বেশি শিক্ষিত নাও হতে পারে, কিন্তু তারা স্বস্বীকার বিশ্বাসী। তাদের সাফল্যের জন্য নিজস্ব পথ তৈরি করার অনুভূতি দেয়। তারা সাধারণত উচ্চ দায়িত্বের পথে লক্ষ্য রাখে, তাদের কর্মনীতির জন্য প্রশংসিত হয় এবং বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত কেরিয়ারে উত্থান পতন থাকতে পারে। এই নক্ষত্রের মহিলারা তাদের কোম্পানিতে লাভজনক পদে কাজ করেন, জনপ্রিয়তাও পেয়ে থাকেন। ভ্রমণ, বিদেশ ভ্রমণের মতো চাকরির ইঙ্গিত দেওয়া হয়, যদিও তিনি ভ্রমণে থাকতে পছন্দ করেন না। পরিবার ও অর্থায়ন। ভাগ্য সাহসীর পক্ষে থাকে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের পুরুষরা তাদের বাবাকে ভালোবাসে, কিন্তু তাদের নিজের পরিবারের কাছ থেকে কোনো ভালোবাসা বা সহায়তা ছাড়াই পিতামাতার বাড়িতে অবহেলিত বোধ করে। তাদের দ্বারা আনা কষ্টের মধ্যেও তিনি তার দায়িত্ব থেকে পিছপা হন না। পরবর্তী জীবনে এটি তার জীবনসঙ্গীর মাধ্যমে প্রতিফলিত হয়, যিনি কেবল সুন্দরী নয় বরং অনুগত, যত্নশীল, তাকে সত্যিই ভালোবাসেন। সন্তান, নাতি নাতনিদের সুখের ক্ষেত্রেও তিনি ভাগ্যবান। এই নক্ষত্রের মহিলাদের বিবাহিত জীবন সুসংগত হয়। উত্তরা ভাদ্রপদ মাসের গুরুত্বপূর্ণ বছরগুলি। বিয়াল্লিশ বছর বয়স এই নক্ষত্রের জন্য গুরুত্বপূর্ণ। এই বয়স পর্যন্ত ব্যক্তি অনেকে উত্থান পতনের সম্মুখীন হন। তারা কতটা সাহসের সাথে সঠিক মনের অবস্থা এবং বিবেকের সাথে এটি মোকাবিলা করেন তার উপর নির্ভর করে। বিয়াল্লিশ বছর বয়সের পরে তারা ভাগ্য এবং স্থিতিশীলতা খুঁজে পান। এই নক্ষত্রের পুরুষ পিতামাতার ভালোবাসার ক্ষেত্রে ভাগ্যবান হন, তবে পিতামাতার প্রতি সদাচরণ এবং দায়িত্ববোধের কারণে তিনি যে আচরণই পান না কেন, তিরিশ বছর বয়সে বিবাহিত জীবন তার জীবনকে আরও উন্নত করে তোলে। এবার বলবো আপনাদেরকে উত্তর ভাদ্রপদ সম্পর্কে তো জানালাম, এবার বলছি যে বেরতি নক্ষত্র সম্পর্কে, যা শনিদেব গোচর হবে। অর্থাৎ এই বেরতি নক্ষত্রের জাতক জাতিকারা অর্থাৎ তাদের মধ্যে কীরকম হতে পারে। হিন্দু ধর্মগ্রন্থ জ্যোতিষশাস্ত্রে সাতাশটি নক্ষত্রের উল্লেখ পাওয়া যায়। এর মধ্যে অন্যতম একটি নক্ষত্র হল বেরতি, অর্থাৎ সপ্তবিংশতিতম নক্ষত্র এটি। বেরতি নক্ষত্রকে ধনী ও বিখ্যাত ব্যক্তির সঙ্গে সম্পর্কযুক্ত মনে করা হয়, কারণ কারোর মতে এটি আবার শুভ পরিবর্তনের আগমনকারী নক্ষত্র। আর এই নক্ষত্রের যে জাতক জন্মগ্রহণ করেন তাদের জীবনে বুধ বৃহস্পতি উভয়ের প্রভাব থাকে। এই নক্ষত্রের রাশি মীন এবং বৎস জলচর, জনিগজ, মহাবীর, সিংহ রাশি, অধিপতি বৃহস্পতি, গণদেব, তত্ত্ব জল, নারী অন্ত, স্বভাব মৃদু, নক্ষত্র দেবতা পুষ্যা, পঞ্চশলা, বেদ উত্তরা ফাল্গুনী হয়ে থাকে। যোগ্যতার থেকে জ্ঞানের পরিধি বেশি হওয়ায় সবসময় এরা উচ্চা মার্গে থাকেন। এরা সাধারণত চিকিৎসক, লেখক, সরকারি চাকরি করতে পারেন। যদি ব্যবসা করে তাহলে অনেক বয়সেও কম রোজগার করতে পারে এরা। জ্যোতিষশাস্ত্র বলছে বেরতি নক্ষত্র হল সাতাশতম নক্ষত্র, আর জ্যোতিষশাস্ত্রে একেই শেষ নক্ষত্র হিসাবে ধরা হয়। বেরতি কথার অর্থ হল প্রচুর পরিমাণ বিত্তশালী, আর এই নক্ষত্রটি বত্রিশটি তারাই তৈরি এবং যাকে দেখতে একটি বাদ্যযন্ত্রের মতো। আর এই নক্ষত্রের অধিদেবতা পুষ্য, যিনি সূর্যকে দেখাশোনা করেন। এই নক্ষত্রটির জাতক জাতিকারা মীন রাশি, দেবগণ, বিংশ তরী বুধের দশায় জন্ম। এক নাম্বার, মীন রাশি বৃহস্পতির ক্ষেত্রে বলে নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে জ্ঞানের প্রভাব থাকে বেশি। এদের শিক্ষাগত যোগ্যতায় থেকে জ্ঞানের পরিধি বেশি হওয়ায় সবসময় এরা উচ্চ মার্গে থাকেন। দু নাম্বার, শুক্রের স্থান উচ্চ থাকার এদের চেহারা খুব আকর্ষণীয়। এই জাতক জাতিকারা সাধারণত খুব মধুরভাষী। এছাড়াও এরা খুব শৌখিন হয় এবং সাজগোজ, ভ্রমণ পিপাসু, আনন্দপ্রিয় স্বভাবের হয়। আধ্যাত্মিক চেতনা প্রবল থাকে। এদের গায়ের রং সাধারণত ফর্সা হয়ে থাকে। তিন নাম্বার, এদের বুধের স্থান নিচস্থ হওয়ার জন্য এদের মন দৃঢ় স্বভাবযুক্ত, কিছুটা শিশুদের মতো আচরণ করে এবং কোনো রকম কপকটা এদের মধ্যে থাকে না। এরা সহজ সরল জীবনযাপন করতে ভালোবাসে। আর এই জাতকরা কারোর আধিপত্যকে স্বীকার করে না। বুধ নিচস্থ হওয়ায় এরা কোনো কথা বেশিক্ষণ চেপে রাখতে পারে না। এরা একটু সন্দেহবাতিক হয়, প্রিয়জনদের খুব একটা বিশ্বাস করে না, তবে নিজের পরিবারকে এরা খুব বিশ্বাস করে। এদের মেজাজ মাঝামাঝি প্রকৃতির হয়ে থাকে। এরা সাধারণত চিকিৎসক, লেখক, সরকারি কর্মচারী হতে পারে। যদি ব্যবসা করে তাহলে অনেক বয়সেও কম রোজগার করতে পারে এরা। পরিবারের প্রতি আর্থিক যত্নবান। এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেন তারা নিজের পরিবারকে স্নেহ করেন, যত্নবান হন, তবে নিজের আবেগ অনুভূতি ব্যক্ত করতে পারেন না। আত্মীয়দের তরফে অধিক সাহায্য লাভ করেন এরা।
এমনকি বাবার তরফেও সাহায্য লাভ করতে পারেন না। এদের পরিবারে কলহের পরিবেশ সৃষ্টি হতে পারে, এমনকি ছোট্ট ছোট্ট বিষয়ে সকলের সঙ্গে মতভেদ তৈরি হতে পারে এই নক্ষত্রের জাতকদের। তবে দাম্পত্য জীবন ঠিকঠাক হয়, জীবনসঙ্গীর তরফে ভালোবাসা লাভ করেন বেরতির জাতকরা। পড়াশোনা, ব্যবসা ও নির্বাচন। এই নক্ষত্রের জন্মগ্রহণকারী ব্যক্তি পড়াশোনায় অধিক মনোযোগী হন, নতুন নতুন বিষয় জ্ঞান অর্জন করতে ভালোবাসেন এরা। বৈজ্ঞানিক অনুসন্ধান এবং পুরাতত্ত্ব, জ্যোতিষবিদ্যা, চিকিৎসা বিদ্যার সঙ্গে জড়িত ক্ষেত্রকে এই নক্ষত্রের জাতকরা পেশা হিসাবে বেছে নিতে পারেন। তবে যে কোনো ক্ষেত্রেই হোক না, নিজের প্রচেষ্টার ফলেই সাফল্য অর্জন করতে হয়। তবে এই নক্ষত্রের জাতকদের নিজের ব্যয় নিয়ন্ত্রণ করা জরুরি। আবার এরা ঘুরতেও ভালোবাসে। বেরতির চারটি পর্যায়। চন্দ্র বেরতির প্রথম পর্যায়ে এলে জাতক সুন্দর, গুণী, অভিমানী হন। আবার চন্দ্র দ্বিতীয় পর্যায়ে এলে জাতক নিজের ওপর অধিক গর্ব করেন। পরিবার ও সমাজে এরা স্নেহ সম্মান লাভ করতে পারেন। তবে এরা শ্রেষ্ঠ ব্যক্তির পর্যায়ে আসেন। মনে হতাশা থাকে। তৃতীয় পর্যায়ে জন্মগ্রহণ করলে জাতক লম্বা এবং দৈর্ঘ্যের হয়, এদের মাথা বড় হয়, স্বভাব আলস্য থাকে এবং ধন সঞ্চয় ব্যস্ত থাকেন, প্রতিযোগী শত্রুদের পরাস্ত করতে সক্ষম। আবার চতুর্থ পর্যায়ে যারা জন্মগ্রহণ করেন তারা ধৈর্যবান হন, এদের চোখ বড় হয়, শরীরে উজ্জ্বল থাকে, যোগ্য উত্তম গুণ থাকে এই জাতকের মধ্যে। দেখুন, আপনাদেরকে তো জানালাম বেরতি নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সম্পর্কে। এবার আপনাদেরকে বলবো যে এই শনিদেব অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে, অর্থাৎ আপনারা তো জানেন যে জানুয়ারি মাসে শনিদেব গোচর হতে চলেছে। আর এই শনিদেবের গোচর জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই দুটি নক্ষত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ নক্ষত্র। আর এই নক্ষত্রে গোচর হওয়ার ফলে আপনার রাশি অনুযায়ী আপনার ভাগ্যে কি কি হতে চলেছে আপনাদেরকে এখন সেই সম্পর্কে একটি একটি করে পয়েন্ট বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। চলুন আপনার সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে শনিদেব হচ্ছে ন্যায় বিচারের দেবতা, আর শনিদেব যখন গোচর হবে তখন মেষ রাশির জাতক জাতিকারা কোন কোন ক্ষেত্রে সুবিধা পেতে চলেছেন এখন আপনাদেরকে সেই বিষয়ে বলবো, আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন। দেখুন, শনিদেব হচ্ছে ন্যায় বিচারের দেবতা, কর্মফলের দেবতা। আর এই শনিদেব গোচর হলে ছাব্বিশ সালে জানুয়ারি মাসে তখন মেষ রাশির জাতক জাতিকারা অনেক কিছু ক্ষেত্রে সফলতা পাবে, আবার কিছু ক্ষেত্রে সমস্যাও আসতে পারে। কিন্তু এই মেষ রাশির সম্পর্কে যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো বলবো, অবশ্যই আপনারা মন দিয়ে শুনতে থাকুন। শনিদেবের এই গোচর মেষ রাশিতে দেব দশম আর একাদশ ভাবের অধিপতি হয়ে আপনার দ্বাদশ ভাবে প্রবেশ করবে, যার ফলে আপনার সাড়ে সাতি শুরু হবে। এখান থেকে শনির দৃষ্টি আপনার দ্বিতীয় বাড়ি ষষ্ঠ ঘরে, নবম ঘরে থাকবে, যা দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা তৈরি করবে। বিদেশ ভ্রমণ, দীর্ঘদিন ধরে বিদেশে থাকার ইচ্ছা পূরণ হতে পারে। এর পাশাপাশি আরও খরচের সম্ভাবনা থাকবে। আপনার খরচ আপনার আমদানির থেকে বেশি অধিক হতে পারে, যার জন্য আপনার খরচের দিকে ধ্যান দিতে হবে। এই সময় স্বাস্থ্য সমস্যা জন্ম নিতে হতে পারে এবং চোখে জল এবং চোখের জল পড়া, পায়ে মোচ আসা ইত্যাদি এরকম সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। আপনি যদি এমন কোনো ব্যবসা করেন যার সাথে বিদেশের যোগাযোগ রয়েছে, বা আপনি কোনো বহুজাতিক সংস্থায় কাজ করেন, বিদেশি উৎস থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে, এই সময় আপনি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অভাব অনুভব করবেন আর আপনার অসুস্থ হতে পারে। তাই জুলাই থেকে নভেম্বরের মধ্যে যখন শনি মহারাজ বক্রী অবস্থায় হবে তখন এই সমস্যাগুলি আরও বৃদ্ধি পেতে পারে। সেই জন্যে আপনাকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। এর পরের সময় কিছু আরামদায়ক হতে পারে। তাই শনিবার দিন এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, যদি আপনারা ভালো থাকতে চান এবং শনিদেবের আশীর্বাদ বা কৃপা কৃপা অর্জন করতে চান, তাহলে অবশ্যই শনিবার দিন বজরংবলী পাঠ করতে হবে আপনাকে। তাহলে দেখবেন আপনার সমস্যাগুলো আস্তে আস্তে আপনার জীবন থেকে দূরে সরে যাবে। সেই সঙ্গে শনিদেবের আশীর্বাদ অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়।